শুভ সকাল সবাইকে। অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসছে না, আনতে পারছি না তেমন, কারণ এখন মানে নতুন কাজে ঢুকেছি, তো যে কারণে সকালবেলা বেরিয়ে যাই, নটা সাড়ে নটার দিকে বেরিয়ে যাই আর ঢুকি রাত্রেবেলা আটটা নটার দিকে। তো সেরকম এখন সময় হয়ে উঠছে না। অনেক চেষ্টা করছি যে না কিছু না কিছু ভিডিও বানাই, কিছু আপডেট দিই, কিন্তু সেরকম কোনো টাইম হয়ে মানে বেরিয়ে করতে পারছি না। যত চেষ্টা করি যে কিছু একটা ভিডিও বানাবো, তখনই টাইম হয়ে উঠছে না। প্রত্যেকটা দিন এইভাবেই চলে যাচ্ছে, এই সকালে যাই রাতে আসি, আবার ঘুমাই, সকালে যাই রাতে আসি, এইভাবেই চলে যাচ্ছে। আর এমনও না যে ছুটি পাচ্ছি না, ছুটি আমি নিচ্ছি না, কারণ এখন কাজের চাপও তেমন আছে, আর যেহেতু প্রথম প্রথম জয়েনিং, তো ছুটি চাইলে কীরকম একটা ভাববে, তো সেজন্য ছুটিটা তেমন নিতে পারছি না। ছুটি নিলে একটু হাতে অনেকটা সময় থাকে কিছু ব্লগ বানানোর। আর ব্লগই বা কী বানাবো এখন, সোশ্যাল মিডিয়ায় শুধু ঘাঁটতে ঘাঁটতে রেপ, খুন খারাপি, জাত ধর্ম নিয়ে কথাবার্তা, তর্ক বিতর্ক এইসবই তো চলছে, যেটা যুগ যুগ ধরেই হয়ে আসছে, সেটা এখন একটু বেশি প্রভাব বেড়েছে। তো এই নিয়ে আর কিছু বলার, নতুন করে কিছু বলার আমার নেই, কারণ বলতে গেলে জিনিসটা খারাপ দেখাবে। অনেক বলেছি আমার আগের ভিডিওগুলোতে, অনেক বলেছি প্রচুর পরিমাণে, কিন্তু না, লোকে থোড়ি শুধরাবে, যার যেরকম মানসিকতা সে সেটা করবে, কিছু করার নেই। এখন টাইম হয়ে উঠছে না। আজকে একটু টাইম পেলাম, কারণ এখনও তালা খোলেনি, তো সেজন্য ভাবলাম যে না একটা ছোট ভিডিও বানাই। সময়ের খুব এখন ক্রাইসিস, তার মধ্যে আজকে আছে আবার ইন্ডিয়া নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ, জানি না দেখার টাইম পাবো কি না, তবুও দেখছি কাজের ফাঁকে ফাঁকে দেখবো। অনেক চেষ্টা করি যে না সময় বের করবো বের করবো, কিন্তু সময় হয়ে ওঠে না। তবুও চেষ্টা করছি যে না নতুন করে আবার রোজ ভিডিও আনবো, সপ্তাহে অন্তত কম করে চারটে করে ভিডিও ছাড়ার চেষ্টা করবো, কারণ এদিকে রিচ কমে যাচ্ছে, কিন্তু সেরকম সময় হয়ে উঠছে না। শিবরাত্রি গেল, শিবরাত্রির মেলায় যাওয়ার সময়টা পেলাম না, মেলাতে গেলেও একটা ব্লগ বানানো যেত। আমি কি কাজ করি সেটা যদি প্র্যাকটিক্যালি দেখাতে পারতাম, সেটাও একটা ব্লগ হতো। সেরকম কোনো টাইমই পাচ্ছি না, একা হাতে সব কাজ, তো সময় হয়ে উঠছে না যে কোনো রকমভাবে ভিডিও বানাই। তবুও চেষ্টা করবো ভিডিও বানানোর, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। দেখা যাক কী হয়।